সেই বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের জেলা যশোর। প্রকৃতির এইসব সর্বনাশা স্বরূপের সঙ্গে তেমন কোনো পরিচয় কোনোদিন তাদের ছিল না। সেই যশোরের বিস্তীর্ণ অঞ্চল আজ এই প্রথমবারের মতো ব্যাপক বন্যায় প্লাবিত হয়ে উঠেছে। বন্যার স্বাভাবিক স্বরূপ, ব্যাপক বিধ্বংসী শক্তি, তার ভীষণ ভয়ঙ্করত্ব সম্পর্কে যশোরবাসীর কোনো অভিজ্ঞতা আদৌ কোনোদিন ছিল না। তাছাড়া পলকে যে প্রলয় এবার এমনভাবে ঘনিয়ে আসবে তা তারা কখনো কল্পনাও করতে পারেনি। চোখ চেয়ে দেখতে দেখতেই থই থই পানির অথই অতলে তলিয়ে গেছে সবকিছু। চোখ চেয়ে দেখতে দেখতেই অতলে তলিয়ে গেছে যশোরের বেনাপোল মহাসড়ক। সম্পূর্ণভাবে প্লাবিত হয়ে গেছে শার্শা এবং চৌগাছা থানার অধিকাংশ অঞ্চলই। মানুষ বুঝতে পারেনি, জানতে পারেনি, তাই ভাবতেও পারেনি সে বীভৎস বিপর্যয়ের কথা। বন্যায় তলিয়ে গেছে হাজার হাজার একর ফসলের জমি, ভেসে গেছে হাজার হাজার মানুষের একমাত্র একান্ত আশ্রয়। ঘর, গেরস্থালি, গৃহপালিত জীবজন্তু, সর্বশেষ আশ্রয়টুকু, মাথা গোঁজার মতো সেই সব কাঁচা ছোট স্বপ্নের ঘরগুলো ভেসে গেছে। অসহায় মানুষ দিশেহারা হয়ে ছুটছে, ছুটছে, কেবলই ছুটছে, ছুটছে শহরের দিকে। অভাবিতভাবে কলার ভেলায় কেউ কেউ নিয়েছে ঠাঁই। কেউ কাল কাটাচ্ছে বাধ্য হয়ে পানিবন্দী হয়ে।
যে যা যেভাবে যতটুকু পারছে তাই নিয়ে চেষ্টা করছে চলার জন্য। পিছনে পড়ে থাকলো কত প্রিয়, কত পরিচিত স্মৃতি, কত স্বপ্নের স্মৃতি, কত আপনজন আত্মীয়। তাদের ঠেলে নিয়ে চলেছে প্রচণ্ড তোড়, পানির তোড়। অদৃষ্ট আর অনিশ্চয়তার ভয়ঙ্কর এই রূপ তাদের ভাগ্যকে বিপর্যস্ত করে তুলেছে। পেটে পড়েনি দানা পানি, করুণ কঠিন ক্লান্তিতে পা আর পারে না। শুধু চোখ চলে চলে আর চলে। চারিদিক থই থই শুধু অথই জল, সবদিকেই শুধু সর্বনাশা অতল জলের আহ্বান। মানুষের জন্যই মানুষ, তাই এইসব ক্ষুধার্ত নিরাশ্রয় অসহায় মানুষের সর্বাত্মক সাহায্যের জন্য আজ এমন করে একান্তে এগিয়ে এসেছে সর্বস্তরের সাধারণ মানুষ। যে যা যেভাবে যতটুকু পারছে তাই নিয়ে সামনে এসে দাঁড়াচ্ছে। শুকনো খাবার, বিশুদ্ধ পানি, নতুন পুরনো জামা কাপড়, ঔষধপত্র নিয়ে ছুটে আসছে সহানুভূতিশীল সহৃদয় মানুষ। আসছে মিছিলের পর মিছিল ধরে। এমন দিনে একান্তে এগিয়ে এসেছে জনগণের পাশে জনগণের ভোটে নির্বাচিত জনগণের সরকার। সর্বাত্মক সহায়তা তারা চালিয়ে চলেছে দুর্গত জনগণের মাঝে। পুলিশ, বিডিআর, আনসার, আর্মি থেকে শুরু করে অফিস আদালতের কর্মীরা পর্যন্ত ছুটে এসেছে তাদের পাশে। নিরাপদ নিশ্চিত আশ্রয়ে সরিয়ে নেবার জন্য নৌকা, ট্রলার, স্পিডবোটগুলো ছুটে চলেছে বারবার। সেসব মানুষদের উদ্ধার করতে, বিপদে পাশে দাঁড়াতে সর্বোচ্চ সম্ভব সহায়তা নিয়ে পরম প্রিয়জনের মতো চলেছে হাজার হাজার মানুষ। কে বলে মানুষ মানুষের জন্য নয়? কে বলে মানুষ শুধুমাত্র দানব? তবুও তো দানবেরা থেমে থাকে না। তাদের নিষ্ঠুর নিপীড়ন চলে নানাভাবে, নানা ভঙ্গিতে। দানবেরা তাই কোনো দুঃখ তাপ সরম সম্ভ্রম বোধ করে না, থাকে না দুরাত্মা দুর্বৃত্ত লম্পটের কোনো লজ্জা।
প্রবল বেগে বন্যা যখন আজ আরো ব্যাপক বিধ্বংসী রুদ্রমূর্তি ধারণ করেছে, গ্রামের পর গ্রাম মুহূর্তের মধ্যে তলিয়ে নিয়ে চলেছে, মানুষের সর্বস্ব লুট করছে বন্যা। হাজার হাজার বন্যার্ত মানুষের হতাশার হাহাকারে আকাশ বাতাস যখন মুখরিত, সেই সর্বনাশা সংকটের সময়ও দেখা যায় মানুষ নামধারী একদল হিংস্র হায়নারা চুরি, ডাকাতি, ছিনতাই, খুন, রাহাজানি, মেয়েদের সম্ভ্রমহানির মতো শয়তানি ক্রিয়াকর্মে লিপ্ত। কোনো কিছুই তাদের বিন্দুমাত্র বিচলিত করে না। অথচ আশ্চর্য দেখুন, দু চোখ ভরে দেখুন, তারই পাশে ওই ছোট্ট ছেলেটিকে, যে তার নিজের অনেক কষ্টে জমানো কয়েকটি টাকা আর মায়ের কাছ থেকে আবদার করে আনা কিছু রুটি গুড় চিড়ে নিয়ে ছুটে চলেছে অসহায় মানুষদের মাঝে ওই আশ্রয় শিবিরের দিকে। ওই যে হাজার হাজার ক্ষুধার্ত মানুষ, আর ওরই মধ্যে ওই ছোট্ট শিশু। আহা, না জানি কার প্রাণের ধন। সে খোঁজ আমরা আজ নাই বা নিলাম, আগে ওকে আমাদের বাঁচিয়ে তুলতে হবে। আমাদের বুকে আগলে বাঁচিয়ে রাখতে হবে ওই ছোট্ট শিশুটিকে, যে মানবতার পাশে দাঁড়াতে পারে। আর ওই যে দেখছেন দুনিয়া দেখা, ওই যে 110 বছরের দাদি, দরদি দাদি বুড়ি, তাকে নিরাপদ নিশ্চিত আশ্রয়ের জন্য ওই যে বড় হাড়ির মধ্যে তাকে নিরাপদ রাখার প্রাণপণ প্রচেষ্টা, ওই যে ছুটে চলেছে সবাই ওইটুকু নিরাপদ আশ্রয়ের আশ্রয়ে দাঁড়াবার জন্য পায়ের তলার মাটিও তাদের নেই। এইসব মানুষদের পাশেই তো আমাদের দাঁড়াতে হবে। মাটি, মাটি মা আমার, ও আমার ভালোবাসার বাংলাদেশের মাটি, তোকে ছিনিয়ে নেবার জন্য, তোর বুকটা পুড়িয়ে নিঃশেষ করে দেবার জন্য বর্বর পশু শক্তি বারবার কিছু কম অত্যাচার করেনি। আর আজ এই অসহায় মর্মান্তিক মুহূর্তে এতটুকু মাটি নেই মা। যারা মারা গেল তোর কোলে তাদের শুইয়ে রাখার জন্য এতটুকু মাটি নেই কোথাও। তুই তো রাক্ষসী নোস মা, তুই যে আমাদের সবসময়ের সবশেষ আশ্রয়, আমাদের বুকে জড়িয়ে ধরার মতো মমতাময়ী মাটি তুই।
এই মাটি, এই মার সঙ্গে আমরা যেন বেইমানি না করি। মা হলেও মাটি তার শোধ নেবেই। ব্যাপক বিধ্বংসী বন্যায় এই সময় ঘনীভূত দুর্যোগে সদাশয় সরকারের পাশাপাশি যেন আমরা সর্বস্তরের মানুষ ছুটে এসেছি। যার যা যেভাবে যতটুকু পারছি, যার যা আছে সেইভাবেই নিয়ে ছুটে এসেছি, এসেছি বুক ভরা ভালোবাসা নিয়ে। দেশের সব সময়ের সমস্ত কাজে যুদ্ধকালীন জরুরি তৎপরতায় আমরা যেন এইভাবে এক মন প্রাণ নিয়ে এইভাবে নিজেদের নিয়োজিত রাখতে পারি। কে বলবে এই কদিন আগে এদের সব ছিল, মাঠে ধান ছিল, গোয়ালে গরু ছিল, গাছগাছালি ছাড়া ছোট্ট আঙিনায় দুরন্ত শিশুটি ছুটে বেড়াতো। কিন্তু আজ দুঃস্বপ্ন তাড়িত এই মানুষগুলো সব হারিয়ে অসহায়। এই শিশুটির চোখ আঙিনার শীতল ছায়া খুঁজে খুঁজে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। যত ভীষণ ভয়ঙ্করই হোক, এই সর্বগ্রাসী সর্বনাশা বন্যার অনিবার্য অবসান একদিন ঘটবেই। অসহায় অদৃষ্টতাড়িত মানুষগুলো আবার ফিরে যাবে নিজ নিজ আলয়ে, যার যার নিজের ঠিকানায়। সেদিন তাদের সর্বাত্মক পুনর্বাসনের জন্য আরো অনেক সাহায্য প্রয়োজন, আরো অনেকভাবে, অনেক বেশি করে। সেদিন যেন আমরা এইভাবে দলমত নির্বিশেষে শুধুমাত্র সর্বোত্তম সহযোগী মানুষ হিসেবে কাঁধে কাঁধ মিলিয়ে মানবতার জন্য কাজ করতে পারি। ঘৃণা, অবিশ্বাস, লোভ, হিংস্রতা আর জঘন্য স্বার্থকে যেন আমরা সেদিন পরিহার করতে পারি। আমাদের অশেষ আকাঙ্ক্ষার, আমাদের ভীষণ ভালোবাসার এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে যেন সব দিক দিয়ে সত্যিকার সোনার বাংলা করে তুলতে পারি। আসুন আজ আমরা এই অঙ্গীকারে আবদ্ধ হই, আর প্রাণ দিয়ে হলেও যেন প্রাণের প্রত্যাশাকে পরিপূর্ণভাবে সার্থক করে তুলতে পারি।